দুনিয়ার কাজগুলি হোক আমার আখেরাতের পাথেয়, আখেরাতের সম্বল, আখেরাতের সঞ্চয়। আমাদের আসল প্রকৃত উদ্দেশ্য হইল আখেরাত, পরকাল। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জন্য পাঠায় নাই, আমাদেরকে আখেরাতের জন্য আল্লাহ পাঠিয়েছেন। দুনিয়াতে অল্প দিনের জন্য আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। এই দুনিয়াতে আমরা এসেছি আখেরাতকে কামাই করার জন্য, আখেরাতকে পাওয়ার জন্য, আল্লাহ পাককে সন্তুষ্ট পাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য আমরা দুনিয়াতে এসেছি। এই দুনিয়াটার একটা মুমিন এবং কাফেরের মধ্যে একটা পরীক্ষার জায়গা, একটা সড়ক। এই সড়ক দিয়ে আমরা যেন জান্নাতে যেতে পারি, এটাই হইল আমাদের মূল মাকসাদ। আমাদের দৃষ্টি, আমাদের নজর, আমাদের ফিকির, আমাদের চিন্তাই একটাই, সেটা হইল আমাদের পরকাল। কারণ আমরা দুনিয়াতে পরকাল পাওয়ার জন্যই এসেছি, অল্প দিনের দুনিয়ার হায়াতের জিন্দিগি নিয়া। এই জন্য নিজের ইমান এবং আমলকে দিয়া, উত্তম চরিত্র আখলাক দিয়া পরকালে সঞ্চয় আমাদের কামাই করতে হবে। এ দুনিয়াতে আমরা আসি নাই, আল্লাহ আমাদেরকে পাঠাইছে আখেরাত কামাই করার জন্য। এই দুনিয়াতে আমাদেরকে জান এবং মাল আল্লাহ দিয়েছেন। এই জান এবং মাল দিয়া আমরা যেন পরকালের জান্নাত আমরা কামাই করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদঙ্ক অনুসরণ করিয়া যেন আমরা জান্নাতে যেতে পারি, এইটাই হইল আমাদের মূল মাকসাদ। দুনিয়া আমাদের মুখ্য নয়, দুনিয়া আমাদের মূল মাকসাদ নয়, দুনিয়া আমাদের আসল ঠিকানা নয়। দুনিয়া অস্থায়ী, ক্ষণিকের জীবন, অস্থায়ী জিন্দিগি, অস্থায়ী জিন্দিগি। দুনিয়া চিরস্থায়ী নয়, দুনিয়া ক্ষণস্থায়ী। দুনিয়ার সুখ শান্তি আরাম আয়েশ যা কিছু আমি আর আপনি দেখেন, সব কিছু ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। দুনিয়াটা একটা প্রতারণার জাল, একটা মুমিন মুসলমানের জন্য একটা পরীক্ষার জায়গা। আল্লাহ বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়াটা মুমিন মুসলমানের জন্য একটা ধোঁকার জায়গা, একটা প্রতারণার জায়গা। আল্লাহ বলেছেন, এই দুনিয়া থেকে নিজের ইমান এবং আমল, সুন্দর আখলাক বানাইয়া দ্রুত গতিতে তুমি পরকালের দিকে চলে আসো, আখেরাতের দিকে চলে আসো। আল্লাহ পাক আমাগরে এভাবে ডাকে, আর আমরা দুনিয়ার আরাম আয়েশ ভোগ বিলাসের পিছনে আমরা দৌড়াইতেছি। আমরা মরবো এই চিন্তা আমরা করি না। আমাদের পরকালের ভাবনা আমাদের ভিতরে নাই, পরকালের চিন্তা আমাদের ভিতরে নাই। আমাদের একটাই চিন্তা, সেটা হলো দুনিয়ার গাড়ি বাড়ি, অর্থ সম্পদ, বিত্ত, মান মর্যাদা, ইজ্জত আমরা কিভাবে কামাই করব। দুনিয়াতে আমরা পদ পদবি আমরা কিভাবে গ্রহণ করব, কিভাবে ইজ্জতের বস্তু হব, কিভাবে আমাকে মানুষ ইজ্জত করবে, সম্মান করবে, আমি কেমনে সুখী হব, এটাই আমাদের ফিকির, এটাই আমাদের চিন্তা। আল্লাহ বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। ওয়াসারিউ ইলা মাগফিরাহ, যে তোমরা আমার মাগফিরাতের দিকে দৌড়ে আসো। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, যে তোমাদের প্রভুর নিকট তোমরা মাগফিরাতের জন্য, ক্ষমার জন্য দৌড়ায় আছো, দৌড়ায় আসো। আর যে ব্যক্তি আল্লাহ পাকের পক্ষ থেকে ক্ষমা পায় তার জন্য আমি আল্লাহ বলেছেন, আমি এমন একটা জান্নাত রেখেছি যেই জান্নাতটা আসমান এবং জমিন আর জমিন পর্যন্ত এত বড় দূরত্ব। وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض وأعدت للمتقين। যারা ক্ষমা পায় তারা মুত্তাকিন হয়ে যায়, পরকাল একমাত্র মুত্তাকিনদের জন্য। এজন্য দুনিয়াতে থাকিয়া এলেম শিখিয়া তাকওয়া অর্জন করিয়া আমার জান এবং মাল আল্লাহর রাস্তায় খরচ করিয়া আখলাক সুন্দর করিয়া ঈমান এবং আমলকে সুন্দর করিয়া পরকালের দিকে রওনা হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে বলেছেন। এই জন্য তুমি তোমার পরিবারকে এরকমভাবে জান্নাতে নেওয়ার জন্য তুমি ফিকির করো, তোমার ছেলে সন্তানকে জান্নাতে নেওয়ার জন্য তুমি ফিকির করো। জান্নাতের জায়গার মধ্যে একটা ভয়ঙ্কর, একটা ভয়ানক একটি জায়গাও জাহান্নাম আছে। আল্লাহ বলেছেন, কু আনফুসাকুম, তুমি তোমার নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, এবং তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। কারণ দুনিয়াটা চিরস্থায়ী নয়, দুনিয়াটা ক্ষণস্থায়ী। দুনিয়াটা আখেরাত পাওয়ার জন্য দুনিয়াকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, তোমাকে দুনিয়ায় প্রেরণ করেছি আমি আখেরাতের জন্য দুনিয়াতে আমি তোমাকে বানাইছি, প্রেরণ করেছি। এই জন্য দুনিয়া সব কিছু একদিন না একদিন ধ্বংস হয়ে যাবে, ফানা হয়ে যাবে। আমি আপনি একদিন ধ্বংস হয়ে যাব, ফানা হয়ে যাব। আমার তো একদিন আল্লাহর কাছে যেতেই হবে, আল্লাহর কাছে শরণাপন্ন হতে হবে। আল্লাহ বলেছেন, কুল্লু মান আলাইহা ফান, দুনিয়ার সব কিছু ফানা হয়ে যাবে। আপনিও তো দুনিয়া থাকতে পারবেন না, দুনিয়া যেহেতু ধ্বংস হয়ে যাবে, আপনিও তো একদিন থাকতে পারবেন না, আমিও থাকতে পারবো না। দুনিয়ার বাজার একদিন ভেঙে যাবে, চুরমার হয়ে যাবে। এই জন্য দুনিয়াটা ধোঁকা, দুনিয়াটা প্রতারণা, দুনিয়াটা একটা প্রতারণার জাল। আল্লাহ বলেছেন, দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়া প্রতারণা, আখেরাত চিরস্থায়ী, আখেরাত হইল আসল। এই জন্য একটা মুমিন মুসলমানের প্রকৃত উদ্দেশ্য, প্রকৃত আসল মাকসাদ থাকবে যেন আখেরাত এবং পরকাল, আল্লাহ পাকের সন্তুষ্টি। ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। আল্লাহ বলেছেন, কিয়ামতের দিন এমন একটা দিন, ভয়ানকের দিন, যেই দিনে কোনো মানুষের আমল, ঈমান এবং আমল, আখলাক, যা কিছু মানুষ করে, বদ কাজ করে আর নেক কাজ করে, সমস্ত জিনিসের প্রতিদান সে পাবে। কোনো জিনিস তার সামনে কোনো লুকায়িত থাকবে না।
ইয়াউমাইযিন আইনাল মাফার। কিয়ামতের দিন এটা এমন একটা দিন, যে দিনে মানুষ বাগিয়ে যাওয়ার কোনো স্থান পাবে না, জায়গা পাবে না, ভাগতে পারবে না, যাইতে পারবে না। দুনিয়াতে বাগনের স্থান আছে, পলানোর জায়গা আছে, মানুষ পলায় থাকতে পারে, মানুষ আচার বিচার থেকে বেঁচে থাকার জন্য মানুষ কি করতে পারে, মানুষ পলায় থাকতে পারে, লুকায় থাকতে পারে, কিন্তু আল্লাহ পাকের আদালত, আল্লাহ পাকের সামনে থেকে কেউ পলায়া থাকতে পারবে না। আল্লাহ পাকের সামনে থেকে আল্লাহর শক্তি ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া কেউ পলায়ন করে থাকতে পারবে না, ভেগেও যেতে পারবে না। এজন্য প্রত্যেকটা মুমিন মুসলমানের লক্ষ্য উদ্দেশ্য থাকে যেন পরকাল, আমি পরকালের ভয়ানক আযাব থেকে, জাহান্নাম থেকে যেন আমি বাঁচতে পারি, সন্তুষ্টজনক জান্নাত, আরামের জায়গা, সুখের জায়গা যেন আমি জান্নাতে যেতে পারি। এই জন্য আল্লাহ পাকের কাছে সবসময় দোয়া করা, মাগফিরাতের দোয়া করা। যৌবনকালে যদি গুনাহ হয়ে যায়, যৌবনকালে যদি গুনাহ হয়ে যায়, আমি সাথে সাথে আল্লাহ পাকের দরবারে তওবা করব। আল্লাহ পাকের দরবারে যৌবনকালের তওবা এত বড় তওবা, এত দামি তওবা। আমি কিতাবে পড়েছি, যদি কোনো জওয়ান মানুষ আল্লাহ পাকের কাছে খাঁটি তওবা করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই তওবার উসিলা করে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত যত গোরস্থান আছে, গোরস্থানের সমস্ত মুর্দেগানের কবর আযাব 40 দিন পর্যন্ত মাফ করে দেয়। এই জন্য গুনাহ হওয়ার সাথে সাথে আমরা আল্লাহ পাকের দরবারে তওবা করব। তওবার দ্বারা মানুষ কোনোদিন, তওবার দ্বারা মানুষ নিষ্পাপ হয়ে যায়, গুনাহ থেকে মাসুম হয়ে যায়, নিষ্পাপ হয়ে যায়। আল্লাহর নবী বলেছেন, "আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ", যে তওবা এমন একটা জিনিস, পিছনের কোনো গুনাহই তার আমলনামায় থাকে না, এমন যেন হয়ে যায় যেন সে জিন্দেগিতে কোনো দিন গুনাহের কাজই করে নাই। এই জন্য আল্লাহ পাকের দরবারে আমরা দোয়া করব, নিজের ঈমান এবং আমলকে আমরা সুন্দর করব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।